আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি সারাদিন কী কী করি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে মনটা আমার খুব বেশি ভালো, সকালে ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর একটা রোদ্র উঠছে। এতদিন মেঘলা ছিল, বৃষ্টি। তো আমি আমার কিছু রোদ্র দেওয়া ছিল, কাপড় চোপড় অনেকগুলো জমেছিল, তো আমি এগুলো ধুতে দিয়ে তারপর চলে আসলাম। তো আমাদের বাগানের কিছু মরিচ লাল মানে শুকনো মরিচ ছিল, ওইগুলো আমি শুকাতে দিলাম। আর কমলা খোসা, তো এটা দিয়ে আমি একটা ফেইসপ্যাক বানাবো। তো কী কী দিয়ে বানাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বিকালের। তো আমি এগুলা গুঁড়া করে নিলাম। তারপরে এক চা চামচ নেবো মুসুরির ডালের গুঁড়া, তারপরে নেবো এক চা চামচ পরিমাণ এই কমলার খোসা, তারপর একটু দুধ দিয়ে সুন্দর করে আমি এটা পেস্ট করে মুখে লাগিয়ে রাখবো দশ মিনিট। তো এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, শীতকাল আসলে আমি এই ফেস প্যাকটা বানাই। তো এটা বানানোর পরে আমি বিকালে চলে আসলাম। আজকে আমি ভিডিওটা দুই দিনের ভিডিও একসাথে লাগাচ্ছি। তো আমি আজকে বানাবো মাংশ পিঠা, আপনাদের ভাইয়া বলতেছিল অনেকদিন ধরে, তো আজকে আমি বানাবো এই মাংশ পিঠা। আমার কাছেও খুব বেশি ভালো লাগে। আমি আজকে একটু কম করে বানাচ্ছি, বেশি একটা টাইম নেই। তো আমি অন্য অন্য দিন বানালে অনেকগুলো বানিয়ে তারপরে ফ্রোজেন করে রেখে দিই, কিন্তু আজকে আমি আর ফ্রোজেন করবো না, অল্প একটু বানাচ্ছি। কিছু আমরা রাখবো আর কিছু মানে একটা একজনকে গিফট করবো। তো বলতে পারেন যে এই পিঠাকে গিফট করে বিদেশে এইগুলা মানে অনেক ইয়ে থাকে, মানে কাউকে কিছু দিলেই গিফট হিসেবেই ওরা বেশি পছন্দ করে। তো আমি অল্প একটু বানাচ্ছি। আর আপনারা তো সবাই মোটামুটি মাংসের পিঠাটা বানাতে পারেন, আমার কাছে মনে হয় বাংলাদেশের অধিকাংশ মানুষই এই পিঠাটা বানাতে পারে। তো দেখেন এখন বাজার পড়া মানে খাওয়া নিষেধ, ডাক্তার বলে দিচ্ছে, তারপরও মানে ছাড়তে পারি না, তেল খাওয়া ছাড়তে পারি না, খাইতেই হয়। তেল মানে ভাজা পোড়া না খেলে ভালো লাগে না। আগে খাইতাম, প্রত্যেকদিন খাওয়া পড়তো, কিন্তু এখন প্রত্যেকদিন খাই না, একটু কমাই দিচ্ছি। তারপর একদম ছাড়তে পারি না ভাজা পোড়া খাওয়াটা। আপনারা খাওয়া না খাওয়ার চেষ্টা করবেন। এখন বলতে পারেন যে আপু আপনি খান আবার আমাদেরকে না খাওয়ার চেষ্টা করতেছেন, আমি তো পারতেছি না। হ্যাঁ চেষ্টা করতেছি। ভাজা পোড়া খাওয়া সত্যি ভালো না, স্কিনের জন্য, শরীরের জন্য মানে খুবই ক্ষতিকর তো তেল বেশি খাওয়া। তবে আমি তেল খাওয়াটা কমাতে পারতেছি না, তেল আগে আরো বেশি খাইতাম, এখন একটু কমানোর চেষ্টা করতেছি। তো পিঠাগুলো দেখেন অনেক সুন্দর, আর আমি বেশি ভালো ডিজাইন করতে পারি না, এই সামান্য একটু ডিজাইন করে বানাই নিলাম, তো অনেক বেশি মজা হয়েছিল। তো এই ভিডিওটা হচ্ছে তারপরের দিনে আমি আজকে রান্না করবো নেহারি। আজকে মানে একটু হালকা হালকা বৃষ্টি, তার জন্য আমি ভাবতেছি আজকে একটু নেহারি রান্না করবো। ঠান্ডাতে নেহারি খুব বেশি মজা লাগবে। আর কি কী দিয়ে রান্না করছি দেখতে পারলেন। নেহারি আমি আমার আম্মুকে, আমি অধিকাংশ রান্না আম্মুর কাছ থেকে জিজ্ঞাসা করে ফোনে রেখে রান্না করি, কারণ আমি ভালো রান্না করতে পারি না। আম্মুকে ফোনে রাখে রেখে তারপরে আমি রান্না করি। এর আগেও নতুন নতুন জাপানে আসার পরে আম্মুকে ফোনে রাখতাম, তারপরে আমি রান্না করতাম। তো পিঠাগুলা এত বেশি সুন্দর হয়েছে। জাপানে যখন আমি প্রথম আসি তখন এই পিঠাগুলা খাওয়ার খুব ইচ্ছে হতো, কিন্তু আমি পারতাম না, বানাতে পারতাম না। দ্বিতীয়ত সাজ ছিল না, তারপরে ছিল না মানে চালের গুঁড়া জাপানিজটা ভালো না, স্টিকি মানে দাঁতে লাগে নরম নরম, তো এটা ভালো লাগে না। তাই তারপরে একদিন আমি ভাবতেছি যে বাসমতি, এর আগে অনেক চাল দিয়ে বানাইতাম, তারপর হয় নাই।
তো আমি একদিন বাসমতি চাল ভিজিয়ে সাত আট ঘন্টা তারপরে এটা আমি ব্লেন্ডার করছি, করে তারপরে আমি পিঠাটা বানাইছি। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে পিঠাটা, মানে আমি ভাবতেছি যে কেনার আগে মানে এটা ইয়ে করলাম না। আর সাজ আমি এটা বাংলাদেশ থেকে আনছি, জাপানে এরকম নাই। আর এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক কিছু আমি মানে আছে এখন টুকিটাকি খাইতে পারি, মানে যখন যেটা ইচ্ছা হয় তখন খাইতে পারি, কোনো কিছু ঝামেলা নাই যে এটা নাই ওইটা নাই এটা লাগবে। মানে দেশীয় খাবারগুলো খাইতে অনেক কিছু লাগে দেশীয়। তবে এখন আলহামদুলিল্লাহ একটু একটু করে হালাল ফুড তারপরে দেশে থেকে আনছি অনেক কিছুই মানে মিলিয়ে সুন্দর বানাতে পারি, এখন আর ঝামেলা হয় না, যখন যেটা ইচ্ছা হয় তখন খাই। তবে নেহারিটা কেমন হয়েছে, তারপরে চিতই পিঠাগুলো কেমন হয়েছে জানাবেন, আর আপনাদের কাছে যা কেমন লাগছে ভিডিওটা এটাও কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন।
হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে।
সত্যি আমারটা তুলে লিখে দেখো।
মানে দিয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পিঠাটা তুলতে দে।
অনেক মজা হয়েছে।
হুম পায়া
বউ তুমি দেখাও, তুমি এদিক দিয়ে বাবু তুমি
এখন আমার পেটে বেশি একটা খিদা নাই, খাইছিলাম
না, অনেক ভালো হয়েছে, খুব বেশি স্বাদ পাইতেছে
এমন কষ্ট করে আমার হাতটা ফুলে গেছে।
না। তুমি অনেক কষ্ট করছো, খাইতে বেড়া দেবে
কি
অরেঞ্জ বাগানে।
হুম এখন কি বেশি নাকি?
আচ্ছা ঠিক আছে, অরেঞ্জ হ্যাঁ সিজন দেখো নি,
হুম তাহলে আমি খাকি বাগানে যাবো না।
অরেঞ্জ বাগানে দেবে।
হুম
আচ্ছা তাহলে কালকে যাও যাই। তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে।
সবাই বাই বাই, টাটা দিয়ে দাও।